তো মালচিংয়ের কী কী সুবিধা পাচ্ছেন?
মালচিংয়ের সুবিধা আছে আপনার, প্রথমত সেচ কম লাগে, তারপরে সারের অপচয় কম লাগে, আবার দেখেন গাছগুলো অনেক সবুজ, অনেক টিকসই, মানে বেশি হয়, নিড়ানি খরচ নাই বলতেই চলে।
হুম হুম। এরপরে কি আবার কোনো খাদ্য দিতে হয় না অনুখাদ্য আপনারা দিয়ে দেন?
আপনার ড্রেনে আপনার ডিএপি এমওপি ড্রেনে সেচ দিলে, ড্রেনে দিয়ে দিলে আপনি গাছ সরবরাহ করতে পারেন।
আচ্ছা, এখানে ছিটাই দিয়ে পানি দিয়ে দেন, আর ওটা হচ্ছে শোষণ করে নিয়ে নেয়।
পানি দিয়ে দিই। জি।
চমৎকার। এই চাষাবাদে আগের তুলনায় চাষিরা যেভাবে চাষাবাদ করতো, খরচটা কতটা কমে আসতেছে?
মালচিংয়ে আপনার প্রথমে খরচটা বেশি হয়, যে প্রথমে আবাদটা করবে সেই হিসাবে খরচ বেশি হয়, পরবর্তীতে আপনার মালচিং লাগতেছে না, এই নেট লাগতেছে না, সুতা লাগতেছে না, বেনিফিটটা বেশি পাওয়া যায়,
আচ্ছা, প্রাথমিক অবস্থায় একটা খরচ হলেও পরবর্তীতে সুবিধা রয়েছে।
সুবিধা রয়েছে।
এই মালচিংটা কত বছর ব্যবহার করা যায়? একটা মালচিং
এটা আমি যদি আশা করি 2 বছর নিয়ে যেতে পারবো।
2 বছর।
হ্যাঁ,
2 বছরে কয়টা ফসল নিতে পারবেন?
2 বছরে আপনি ছয়টা নিতে পারবেন শশা যদি চাষ করেন একে জমিতে।
6টা একই জমিতে। তো সেক্ষেত্রে তো ভালোই লাভ হওয়ার কথা ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালোই লাভ।